আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে সাতই জুন দুই বাংলার উত্তরবঙ্গের পাবনা জেলার বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি হাট। এই ধুলাউড়ি হাট থেকে বর্তমান পেঁয়াজের আপডেট খবর জানিয়ে দেব। বন্ধুগণ, একটি সুখবর রয়েছে, আহ, ক্রমাগত বেড়ে চলেছে পেঁয়াজের বর্তমান আপডেট পাইকারি বাজার দর। কতটুকু বেড়েছে সেটা সরাসরি সরজমিনে কৃষক এবং ব্যবসায়ীদের মুখ থেকে জানবো। তার আগে বলে নিচ্ছি, হ্যাঁ দর্শক, বাংলার কৃষাণে যারা যুক্ত হচ্ছেন নতুন, তারা অনুগ্রহপূর্বক সবাই নিজ অনুগ্রহে সবাই চ্যানেলটি ফলো করে সাথে থাকুন, কেননা আমরা নিয়মিত আপনাদেরকে হাটের পাইকারি বাজার দর জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তার আগে আপনাদের জানা থাকলে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে আপনার জেলায় বর্তমান পেঁয়াজের আপডেট খবর কত, আপ- আপডেট বাজার কত রয়েছে সেটা কিন্তু জানিয়ে দিতে অবশ্যই ভুলবেন না। আর আপনি ভিডিওটি কো- কো- কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। তো বন্ধু, সরাসরি চলে যাই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে আমরা আমাদের যদি একটু পেঁয়াজের বাজার দরটা একটু জানিয়ে দিতেন।
পেঁয়াজ বাজার ভাই কিনছে ছাব্বিশশো সাতাশশো সাড়ে ছাব্বিশশো।
যেটা উপর বাজার।
উপর বাজার সাতশো।
তাহলে মানে এর আগের হাটে একটু বেশি ছিল মনে হয়।
উনত্রিশশো তিন হাজার সাড়ে আঠাশশো।
আজকে তো কম যাওয়ার কারণ।
আচ্ছা কম বলতে যে কালকে একটা এলসি আসার ভাব ছিল আর কি মানে ওই এটাতে আমদানি হয়ে গেছে বেশি।
ও মানে এলসি ঢোকার সম্ভাবনা ছিল।
ছিল এই জন্য বাজারটা আজকে গেরস্ত তুলছে বেশি মানে আমদানি বেশি হয়েছে।
তারপর একটা ঈদের হাট মানে
আর ঈদের হাট এই জন্য একটু বাজার কমছে আর কি।
তো এলসি ঢোকার সম্ভাবনা ছিল মানে সম্ভাবনাটা মানে কত পার্সেন্ট আছে?
এলসি ঢুকিছে কিন্তু বাজারটা কম না তো। এলসি তা আপনার বাজার আহ, কালকে গেছে আপনার সত্তর টাকা কেজি।
হ্যাঁ।
আসিল আশি টাকা সত্তর টাকা এই ভয়তে হয়তো বাজারটা হয়তো আরো কমবে পারে এই ভয়তে হয়তো আমদানিটা বেশি হয়েছে।
আমদানি বেশি থাকার ও এজন্য একটু আমদানি বেশি এজন্য একটু দাম কম।
এদিকে প্লাস ঈদও আছে মানে দুটা কারণেই বাজারটা বেশি হয়েছে এবারে বেশি হয়েছে কে বাজারটা একটু কম হয়েছে।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া।
আগে।
এগুলো চলে যাবে কলেজ মাঠে। আগামী শুক্রবারে যারা দোকানপাট ছোটখাটো দোকানপাট গুলো কলেজ মাঠে নিয়ে যাবেন গরু হাটার জন্য পুরো হাট ফাঁকা করে দেবেন। আর আজকে যারা গ্যালারির মধ্যে ওই যে গরুর তলার মধ্যে যারা গাড়ি রাখছেন গাড়িগুলো বাইর করেন গরু ঢোকা ধরছে রাস্তাঘাটগুলো ক্লিয়ার করে রাখবেন।